আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও দিনের ভাগে দেশের বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে, তো রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। তো এক নজরে বিস্তারিত দেখে নেব। প্রথমেই জেনে নেব চট্টগ্রাম বিভাগ। সন্ধ্যা সাতটা হইতে মাঝরাতের মধ্যে চাঁদপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী এই সমস্ত অঞ্চলে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে রাত্রি আটটা হইতে আগামীকাল ভোর ছয়টার মধ্যে রংপুরের পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম এই সমস্ত অঞ্চলে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো এই সম্ভাবনা রয়েছে সত্তর থেকে প্রায় পঁচাশি পার্সেন্ট। অলরেডি কিছু কিছু অঞ্চলে কিন্তু বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু দুই বাংলা একদম পাতলা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, সেরকম ভারী মেঘ বা বৃষ্টির মেঘ যেমন লক্ষ্য করা যাচ্ছে না। তো আস্তে আস্তে কিন্তু ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সিলেটে সেম টাইম রাত্রি আটটা হইতে আগামীকাল সকাল আটটার মধ্যে সিলেট বিভাগে কিন্তু রাত্রি বার হওয়ার পরপর অর্থাৎ মাঝরাত পর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা রয়েছে আশি থেকে নব্বই পার্সেন্ট। এদিকে ময়মনসিংহের সন্ধ্যার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনার বেশ কিছু অঞ্চল সহ হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই সম্ভাবনা রয়েছে সত্তর থেকে প্রায় আশি পার্সেন্ট। আর এই সমস্ত অঞ্চলেও কিন্তু রাত্রি বারো হওয়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে ঢাকা বিভাগে রাত্রি আটটা হইতে আগামীকাল সকাল আটটার মধ্যে টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এছাড়াও এর আশপাশের অঞ্চলসমূহের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা আমাদের আপডেট টাইম হইতে দু এক ঘন্টা আগে পিছিয়ে হইতে পারে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। তো এই সম্ভাবনা খুবই কম রয়েছে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এছাড়াও একই সময়ের মধ্যে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এই সমস্ত অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগে সন্ধ্যার পর হতে আগামীকাল সকাল দশটার মধ্যে হালকা বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। খুলনা এবং বরিশাল বিভাগে বৃষ্টির সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে। তবে আলিপুরদুয়ারের কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।